নেত্রকোণা আঞ্জুমান আদর্শ সরকারি উচ্চ বিদ্যালয়ে অভিভাবক সমাবেশ, মানসম্মত শিক্ষা নিশ্চিতকল্পে নেত্রকোনা অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 16ই জানুয়ারি দুপুর 12টায় বিদ্যালয় প্রাঙ্গণে আঞ্জুমান আদর্শ সরকারি উচ্চ বিদ্যালয়ে এই অভিভাবক সমাবেশের আয়োজন করা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আকলিমা খাতুনের সভাপতিত্বে সিনিয়র শিক্ষক মোহাম্মদ হাসিম উদ্দিনের সঞ্চালনায় অভিভাবক সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক বনানী বিশ্বাস। সমাবেশে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি শামীমা ইয়াসমিন, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল সজল কুমার সরকার, সহকারী প্রধান শিক্ষক প্রভাতী শাখা শেখ মোহাম্মদ আব্দুল মান্নান, সহকারী প্রধান শিক্ষক দিবা শাখার আব্দুস সবুর, অভিভাবকদের পক্ষে ইয়াসির আহমেদ সোহেল ও অপর্ণা তালুকদার প্রমুখ। অভিভাবক সমাবেশে জেলা প্রশাসক বনানী বিশ্বাস বলেন, একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় ছাত্রছাত্রীদেরকে যোগ্য ও দক্ষ নাগরিক হিসাবে গড়ে তুলতে হবে। মানসম্মত শিক্ষা নিশ্চিতকল্পে স্ব স্ব অবস্থান থেকে ছাত্র, শিক্ষক ও অভিভাবকদের আরও দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে।